বাইরে থেকে দেখতে যেমন, সব ক্ষেত্রে আসল মানুষটা তেমন নয়। পাঁচ ওয়াক্ত নামাজ ও ধর্মীয় আহকাম পালন সত্ত্বেও কিছু মানুষ একান্তে নানা ধরনের পাপ কাজে লিপ্ত থাকে। কিন্তু সে বোঝার চেষ্টা করে না, মানুষ বাইরে থেকে ভালো জানলেও আল্লাহ্ পাক তাকে দেখছেন। সূরা নিসার ১ নম্বর আয়াতে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের ওপর পর্যবেক্ষক। মনে রাখতে হবে, গোপনে যে পাপ করে সে জেনে বুঝেই করে। তার মধ্যে মানুষ কি ভাবল সে ভয় থাকলেও আল্লাহর ভয় নেই। আধুনিক যাপিত জীবনে গোপনে পাপ করার মাধ্যমগুলো এখন হাতের মুঠোয়। তাই শয়তানের প্ররোচনায় পড়া খুবই সহজ। এদের পরিণতি সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের কিছু দল সম্পর্কে জানি যারা কিয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালা পরিমাণ নেক আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু মহামহিম আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন। তারা রাতে তোমাদের মতোই ইবাদত করে, কিন্তু একান্ত গোপনে হারাম কাজে লিপ্ত থাকে। ইবনে মাজাহ খণ্ড ২, হাদিস নম্বর 1418।